Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগে ধর্ম সম্পর্কে আলোচনা। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্তদের ধর্ম বিশ্বাস সম্পর্কে, বা বলা যায় যে গুপ্ত যুগের ধর্ম সম্পর্কে আলোচনা। তো বলা হয় যে গুপ্ত যুগে ব্রাহ্মণ্য ধর্ম হিন্দু ধর্মে পুনর্গঠিত হয়েছিল। অর্থাৎ গুপ্ত যুগে যে হিন্দু ধর্মের উদ্ভব হয়েছিল তার সঙ্গে ব্রাহ্মণ্য ধর্মের কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যুগে হলো হচ্ছে যে বৈদিক দেবতার পরিবর্তে লৌকিক দেবতার পূজা অর্চনা হতো বলে জানা যায়। এবারে বলা যায় যে বৈদিক দেবতা যেমন ইন্দ্র, মিত্র, বরুণ এই সমস্ত দেবতার পরিবর্তে লৌকিক দেবতা যেমন শিব, তারপরে বিষ্ণু, ব্রহ্মা, এছাড়া গণেশ, কার্তিক, লক্ষ্মী প্রভৃতি দেবতার পূজা অর্চনা হতো। তো এই সমস্ত লৌকিক দেব দেবতার যে পূজা হতো তার আমরা বিভিন্ন নিদর্শন পেয়ে থাকি। যেমন বলা যায় যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিষ্ণুর উপাসক ছিল বলে জানা যায় এবং গুপ্ত যুগে যে বিষ্ণুর পূজা অর্চনা হতো তার নিদর্শন হিসেবে আমরা বলতে পারি যে গুপ্তদের প্রতীক ছিল গরুড়, এবং গরুড় হলো কার বাহন? গরুড় হলো বিষ্ণুর বাহন। তো এছাড়া গুপ্ত যুগের বিভিন্ন মুদ্রাগুলিতে আমরা বিষ্ণুর প্রতিকৃতি পেয়ে থাকি, যা মূলত গুপ্ত যুগে বিষ্ণুর পূজা অর্চনাকে ইঙ্গিত করে। এছাড়া কুমারগুপ্তের করমদণ্ডা লিপি থেকে জানা যায় যে কুমারগুপ্ত একটি শিবলিঙ্গ নির্মাণ করেছিলেন। এছাড়া স্কন্দগুপ্তের বিভিন্ন রৌপ্য মুদ্রায় আমরা শৈব ধর্মের কথা জানতে পারি। তো এ থেকে বোঝা যায় যে গুপ্ত যুগে বিষ্ণুর পাশাপাশি কিন্তু শিবের যথেষ্ট পূজা অর্চনা হতো। এরপরে বলা হয়েছে যে শক্তি পূজা। তো শক্তি পূজা বলতে মূলত স্ত্রী দেবতার আরাধনাকে বোঝানো হয়। তো শক্তি পূজা অর্থাৎ গুপ্ত যুগে লৌকিক দেবতার মধ্যে কিন্তু বিভিন্ন স্ত্রী দেবতারও পূজা অর্চনা হতো। যেমন বলা যায় যে বিষ্ণুর পত্নী হিসেবে লক্ষ্মী দেবীর পূজা অর্চনা হতো গুপ্ত যুগে। এছাড়া শিবের পত্নী হিসেবে কালী, দুর্গা এবং পার্বতীর পূজা অর্চনা হতো বলে জানা যায়। এছাড়া গুপ্তদের বিভিন্ন লিপি থেকে আবার সরস্বতী, তারপরে জাহ্নবী বিভিন্ন দেবীর কথা জানা যায়। এবারে হলো হচ্ছে যে অন্যান্য দেবতা। তো বলা যায় যে গুপ্ত যুগে বিষ্ণু এবং শিবের পাশাপাশি কার্তিক যথেষ্ট জনপ্রিয় ছিল বলে জানা যায়।
এছাড়া গুপ্ত যুগে বা গুপ্ত আমলে মথুরায় একটি গণপতি মূর্তি আবিষ্কৃত হয়েছে, যা মূলত গণেশের পূজাকে ইঙ্গিত করে। এছাড়া গুপ্ত যুগে সূর্য দেবতারও পূজা অর্চনা হতো। তারপরে বলা যায় যে অন্যান্য ধর্ম, এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে হিন্দু ধর্মের যথেষ্ট প্রাধান্য থাকলেও কিন্তু অন্যান্য ধর্মও যথেষ্ট জনপ্রিয় ছিল। যেমন গুপ্ত সম্রাটরা কিন্তু পরধর্ম সহিষ্ণু ছিল, যার ফলে এই যুগে অন্যান্য ধর্মেরও যথেষ্ট প্রাধান্য ছিল। অন্যান্য ধর্মের মধ্যে বলা যায় যে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের যথেষ্ট প্রাধান্য ছিল। তো এদের নিদর্শন স্বরূপ বলা যায় যে সমুদ্রগুপ্তের আমলে বোধগয়ায় সিংহলের রাজার পৃষ্ঠপোষকতায় একটি বৌদ্ধ বিহার নির্মাণ করা হয়েছিল, যা মূলত বৌদ্ধ ধর্মের প্রাধান্যকে চিহ্নিত করে। এছাড়া বলা যায় যে গুপ্ত আমলে মথুরা জৈন ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান ছিল, যা থেকে বোঝা যায় যে তৎকালীন সময়ে কিন্তু জৈন ধর্মেরও যথেষ্ট জনপ্রিয়তা ছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.